আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে কুকয়েনের নতুন একটা ইভেন্ট শেয়ার করবো, যেখানে এগেইন আপনি পার অ্যাকাউন্টে বিশ পঁচিশ ডলার স্পটে নিয়ে নিতে পারবেন, একদম সিম্পল কিছু টাস্ক কমপ্লিট করে, ঠিক আছে? অবশ্যই আপনার এখানে একশো ডলার প্লাস ফান্ড থাকা লাগবে, না হলে কিন্তু আজকের ইভেন্টে আপনি জয়েন করতে পারবেন না। প্রথমত ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, সেখানে টুডে অফার নামক একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে কিন্তু আজকের অফারের পেজে নিয়ে আসবে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, যেখানে আমরা এরকম একটা লিঙ্ক দিয়ে থাকবো, ঠিক আছে? তো প্রথমত বলে নেই, এটা কিন্তু অনেক বিগেস্ট একটা রেওয়ার্ড পুল, মানে এখানে প্রায় one million plus B O M B যে টোকেনটা আছে, এই টোকেনটা আপনার একটা পুল আছে, ঠিক আছে? সো এখানে প্রথমত আমি বলে নিই, প্রথমত আপনার এখানে এই লিঙ্ক থেকে সাইন আপ করতে হবে, এটা একটা অ্যাফিলিয়েট লিঙ্ক, ঠিক আছে? যদি সাইন আপ করার পর আপনি জয়েন করবেন ঠিকভাবে, ঠিক আছে, এবং অবশ্যই এখানে আইপিটা মেনটেন করে জয়েন করবেন, লাইক নিউ ডিভাইস, নিউ আপনার আইপি সব কিছু। দেন যদি পেমেন্ট না পান, ঠিক আছে, তাহলে আমাকে ইউআইডি দিবেন, আমি ডিরেক্টলি এডমিনের কাছ থেকে আপনাকে পেমেন্টটা নিয়ে দিব, যদি আপনি সঠিকভাবে জয়েন করেন, ঠিক আছে? আমি এডমিনকে ইউআইডি দিব, দেন বলবো যে বারবার চেক করার জন্য। সো তারা যদি কোনো প্রকার আইপি ইস্যু না থাকে তাহলে কিন্তু অবশ্যই পেমেন্ট করবে, ঠিক আছে? এর আগে কিন্তু আপনার ওই এনএক্সপিসি কিন্তু পেমেন্টটা পাইছে, ঠিক আছে? আর অবশ্যই আপনার এখানে যে জয়েন করবেন আপনার ফান্ডটা কিন্তু হোল্ড করা লাগবে, যদিও বা এখানে হোল্ড করার রুলসটা নাই, তবুও আপনি হোল্ড করবেন, কারণ এখানে হোল্ড করলে কিন্তু পেমেন্টটা গ্যারান্টেড, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো প্রথমত আপনি এই লিঙ্ক থেকে সাইন আপ করবেন, দেন একশো ডলার প্লাস ইউএসডিটি ডিপোজিট করবেন, তারপর আপনার ফিউচারে আপনার দশ হাজার ডলার প্লাস ভলিউম করবেন, দেন এখানে আপনার পাঁচশোটা বোম বিও এম বি টোকেনটা আছে, এটা পাবেন, ঠিক আছে? এটার মূল্য তাদের প্রি মার্কেট অনুযায়ী প্রায় দশ ডলার প্লাস, আর আপনার যদি এখানে লিস্টিং প্রাইস আমরা ধরি তাহলে মোটামুটি বিশ থেকে পঁচিশ ডলার আপনি স্পটে পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখন আসি কীভাবে করবেন, আমি সবকিছু লাইভে দেখাবো। প্রথমত আমি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আমি কেওয়াইসিটা করে ফেলছি, ঠিক আছে? জাস্ট আপনাদের দেখাবো যে এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমরা ওপেন করবো, ঠিক আছে? তো লিঙ্কটা ওপেন করার পর এরকম আসবে। সো এখানে আপনি একটা নিউ ডিভাইসে নিউ একটা মেল দিবেন, দেওয়ার পর এখানে আপনার অটোমেটিক রেফার কোডটা বসবে, এখানে টিক মার্ক বসবে। জাস্ট আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা সোল্ড আউট করার পর দেখবেন আপনার এখানে কিন্তু আপনার মেলে একটা কোড পাঠাইছে, ঠিক আছে? জাস্ট কোডটা নিয়ে এসে বসাই দিবেন, ঠিক আছে? বসাই দিলে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। দেন আপনি সরাসরি প্লে স্টোর থেকে কুকয়েন তাদের অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সো যেমনটা আমি ডাউনলোড করে নিচ্ছি, এখন আমি এখানে অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি, ঠিক আছে? যদি আমি একটু দেখাই, এখানে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি। তো লগ ইন করার পর এখান থেকে সরাসরি এই দেখেন এখানে ম্যান একটা আইকন আছে। সো এখানে ক্লিক করার পর আপনার ভেরিফাইডে ক্লিক করবেন, এখানে আপনার আনভেরিফাইড লেখা থাকবে। সো এখানে ক্লিক করার পর আইডি কার্ডের ফ্রন্ট পেজ, ব্যাক পেজ এগুলো দিয়ে জাস্ট আপনি ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? যার আইডি কার্ড তার একটা সেলফি দিবেন, দেন ডকুমেন্টগুলো সাবমিট করার পর আপনার সর্বোচ্চ গেলে দশ মিনিট লাগবে ভেরিফাইটা হতে, ঠিক আছে? সো ভেরিফাই হয়ে যাওয়ার পর এখান থেকে ডিরেক্টলি আপনি চাইলে এখান থেকে সিকিউরিটির ভিতরে গিয়ে গুগল অথেন্টিকেটর অ্যাডটা করে নিতে পারেন। যেহেতু আমরা এখানে আমরা উইথড্র করবো, সো এই জন্য আপনি এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো তারপর আপনি অ্যাসিস্টে চলে আসার পর এখানে আপনি একশো ডলার প্লাস ডিপোজিট করবেন। সো আমি লাইভে ডিপোজিট করবো। সো আমি ডিপোজিটে ক্লিক করলাম, দেন এখান থেকে আমি সিলেক্ট করবো ইউএসডিটি, ঠিক আছে। সো ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে আমি বাইন্যান্স থেকে ডিরেক্টলি আমি তাদের বিএসসি চেনের ভিতরে ডিপোজিট করে দিব, ঠিক আছে। সো আমি এখান থেকে ডিরেক্টলি ডিপোজিট করে দিতেছি। অলরাইট গাইস, আমরা কিন্তু একশো পাঁচ ডলার মতো ডিপোজিট করে নিছি, মানে উইথড্রল করে নিছি বাইন্যান্স থেকে ডিরেক্টলি কুকয়েনে, ঠিক আছে। এখন আমাদের কিছুক্ষণের ভিতরে কিন্তু এখানে ডিপোজিটটা অ্যাড হয়ে যাবে, দেন তারপর আমাদের বাকি কাজগুলো করে নিব। তো অলরাইট গাইস, আমাদের এখানে কিন্তু একশো পাঁচ ডলার ডিপোজিট হয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে ট্রান্সফার করে আমাদের যে মার্জিন অ্যাকাউন্ট আছে ওইখানে নিয়ে যাবো, মানে ফিউচার অ্যাকাউন্ট, ঠিক আছে। সো আমি এখান থেকে ফান্ডিং থেকে আমি এখান থেকে সরাসরি আমি আগে ফিউচার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব, ঠিক আছে। সো আমি এখানে যে ফিউচার অপশনে চলে আসলাম। তো এখান থেকে ফিউচার অপশনে চলে আসলাম, আসার পর এই অ্যাকাউন্টটা আমি আগে অ্যাক্টিভ করে নিই, ঠিক আছে। সো আমি যে এখানে এনেবলে ক্লিক করব, দেন এখানে আমরা কি করবো, অ্যাক্টিভ করবো আগে, ঠিক আছে। সো আমাদের ফিউচার অ্যাকাউন্টটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমি এখানে আসি, লাইক এখানে অ্যাসেসটা চলে আসার পর যদি ট্রান্সফারে ক্লিক করি, দেন এখান থেকে আমরা কি করব, উপরে ফান্ডিং থাকবে, নিচে আমরা এখান থেকে ফিউচার সিলেক্ট করবো, ঠিক আছে। সিলেক্ট করার পর আমি একশো পাঁচ ডলার এখানে আমি ফিউচার ট্রান্সফার করব। দেন আমি ফিউচারে চলে আসলাম। তো অলরেডি আমাদের একশো পাঁচ ডলার এখানে ট্রান্সফার হয়ে গেছে। এখন আমি ফিউচারে চলে আসবো। তো আমাদের এখানে বলছে দশ হাজার ডলার ভলিউম করার জন্য। সো এখানে আমি দশ হাজার ডলার ভলিউম করে আপনাদেরকে দেখাইতেছি। আমি এখান থেকে ইথেরিয়ামটা সিলেক্ট করলাম, চাইলে আপনি আদার্স কয়েনগুলো সিলেক্ট করতে পারেন। দেন এখানে আমি লেভারেজ সিলেক্ট করবো পঞ্চাশ পঞ্চাশ এক্সের মতো, ঠিক আছে। তো এখানে সিলেক্ট করার পর এখানে আমি আপনার ইউএসডিটিটা সিলেক্ট করবো। দেন আমি এখানে যদি ম্যাক্সটা সিলেক্ট করি, দেখেন আমি যদি এখানে ওপেন করি তাহলে আমার এখানে কিন্তু পাঁচ হাজার হবে এবং ক্লোজ করলে কিন্তু পাঁচ হাজার হবে, ঠিক আছে। সো আমি এখানে জাস্ট বাই ক্লিক করবো। দেন আমাদের এখানে কিন্তু ফান্ড পাসওয়ার্ডটা আপনার সেট করতে হবে, মানে ট্রেডিং পাসওয়ার্ড। এটা ছাড়া কিন্তু আপনি এখানে ট্রেড নিতে পারবেন না। সো আমি এডিটে ক্লিক করে আমি ট্রেড পাসওয়ার্ডটা সিলেক্ট করে নিতেছি, ঠিক আছে। তো অলরাইট গাইস, আমি কিন্তু ট্রেডিং পাসওয়ার্ডটা সেট করে নিচ্ছি। এখন জাস্ট আমরা এখানে কি করবো, এখান থেকে আমরা যে বাই লং এ ক্লিক করব। দেন আমি এখন কনফার্ম ক্লিক করে দেবো, ঠিক আছে। দেন আমি ট্রেডিং পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তো ট্রেডিং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আমাদের কিন্তু অর্ডার ওপেন হয়ে গেছে। এখন জাস্ট আমি এখানে ক্লোজ করে দিব, ঠিক আছে। সো আমি এখানে ক্লোজ করে দিলাম। তো এটা একটু লেট হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন ফাস্ট ক্লোজ করে দেওয়ার, নাহলে কিন্তু ফি চলে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু দশ হাজার ডলার প্লাস ভলিউম করে ফেলছি, আমার এখানে প্রায় নিরানব্বই ডলার ষাট সেন্টের মতো আছে, ঠিক আছে। সো আমাদের ফি কত গেল সেটা আমি পাই টু বাই হিসাব করে দিতেছি। আমি ট্রেড নিয়েছি একশো পাঁচ ডলার মাইনাস আমি ছিয়ানব্বই আপনার নিরানব্বই ডলার আপনার কত সেন্ট দেখতেছি, নিরানব্বই ডলার ষাট সেন্ট, ঠিক আছে। অলমোস্ট আমাদের পাঁচ ডলার চল্লিশ সেন্টের মতো ফি চলে গেছে আপনার এখানে দশ হাজার ডলার ভলিউম করার জন্য, ঠিক আছে। সো আমাদের ভলিউম কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি যদি এখানে একটু দেখাই যে আপনি যদি এখানে স্টোরিতে চলে আসেন, যদি হিস্ট্রিতে চলে আসেন এবং এখানে যদি আপনি অর্ডারসে যান তাহলে দেখতে পারবেন যে এখানে আপনার আপনার হয়ে গেছে one point eight seven Ethereum কিন্তু আপনার এখানে ভলিউম হয়ে গেছে, ঠিক আছে। ওয়ান সেভেন এইট ইথেরিয়াম যদি আপনার এখানে টু এক্স দিয়ে আমরা গুণ করি তাহলে আমি একদম পাই টু পাই হিসেব করে আমি দেখাইতেছি। তো দেখেন one point eight seven Ethereum যদি আমরা টু এক্সে গুণ করি, মানে আমাদের যেহেতু অর্ডার ওপেন করার সময় ওয়ান পয়েন্ট এইট সেভেন হয়েছে এবং ক্লোজ করার সময় ওয়ান পয়েন্ট এইট সেভেন হয়েছে, তাহলে টোটাল আমাদের থ্রি পয়েন্ট সেভেন ফোর আমরা কিন্তু ইথেরিয়াম ট্রেড নিছি। সো এটার ভ্যালু কত বা আপনার ভলিউম কত হয়েছে সেটা আমি দেখাইতেছি। সো আমি এখানে চলে আসলাম, আমি এখানে লিমিট সিলেক্ট করে জাস্ট এখানে থ্রি পয়েন্ট সেভেন ফোর দিলাম, জাস্ট দেখাইতেছি। তো গাইজ দেখেন three point seven four Ethereum almost আমাদের দশ হাজার ডলার প্লাস কিন্তু ভলিউম হয়েছে, দশ হাজার ছত্রিশ ডলার, ঠিক আছে। সো আপনি চাইলে একটু বেশি ভলিউম করে দিতে পারেন। সো এখানে আপনি দেখতে পাবেন যে আপনার ভলিউমটা, তো এখান থেকে আপনি চাইলে ইনস্ট্যান্ট আপনার ফিউচারের থেকে আপনি ট্রান্সফার করে স্পটে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। যেমনটা আমি যে ফিউচার থেকে ট্রান্সফার করে এখন আমি স্পটে নিয়ে নিব, ঠিক আছে। সো এখান থেকে আমরা উপরে ফিউচার সিলেক্ট করবো, নিচে আমরা ফান্ডিং থেকে ট্রেডিংয়ে সিলেক্ট করবো, ঠিক আছে। সো এখানে আপনার আরেকটা কাজ আছে। সো আমি এখান থেকে ট্রেডিং সিলেক্ট করে জাস্ট ট্রেডিংয়ের ডলারটা নিয়ে আসলাম। তো এখন আপাতত কোনো কাজ নেই, ঠিক আছে। এটা উইথড্র করবেন না, এটা আপনার সাত দিন পর্যন্ত হোল্ড রাখবেন এখানে। আর আপনার আরেকটা কাজ দেখাইতেছি, সেটা হলো আপনার এখানে ট্রেডে চলে আসবেন। আসার পর এখানে আপনার যখন আপনার ওই টোকেনটা লিস্ট হবে, ঠিক আছে, বিও এমবি টোকেনটা লিস্ট হবে, এমবি টোকেনটা লিস্ট হবে, এখনো কিন্তু লিস্ট হয়নি, সতেরো তারিখে লিস্ট হবে। তো লিস্ট হওয়ার সাথে সাথে আপনি কি করবেন, আপনি একটা ট্রেড নেবেন, ঠিক আছে, হোক সেটা দশ ডলার বা বিশ ডলার একটা ট্রেড নেবেন, ঠিক আছে। তাহলে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা পাবেন, ঠিক আছে। যখন আপনি এখানে দশ বিশ ডলার ট্রেড নেবেন, নেওয়ার পর আপনার ওইখানে আপনি চাইলে ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারেন অথবা আপনার ফান্ডটা আপনি রেখে দিতে পারেন, ঠিক আছে। সো যখন পেমেন্টটা পাবেন একদম ট্রেডিং অ্যাকাউন্টে পাবেন, সেখানে আপনি সেল করে ইনস্ট্যান্ট আপনার ফান্ডিংয়ে নিয়ে এসে উইথড্র নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল বিষয়, আশা করি বুঝতে পারছেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনার এখানে পেমেন্টটা পাওয়ার আগ পর্যন্ত আপনার ডলারটা হোল্ড রাখবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার তেইশ তারিখ থেকে আপনার ছাব্বিশ তারিখের ভিতরে ডিরেক্টলি আপনার কুকয়েন অ্যাকাউন্টে পেমেন্টটা করে দিবে, সেটা নিয়ে প্যারা খান না, আপনি জাস্ট কাজ করতে থাকেন। আপনার সতেরো তারিখের আগে কিন্তু এখানে কাজটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। একদম সিম্পল কাজ ভাই, আশা করি বুঝতে পারছেন। তো চাইলে আপনি পাঁচ দশটা অ্যাকাউন্ট দিয়ে করতে পারেন যাদের কাছে ফান্ড বেশি আছে, ঠিক আছে। এবং কত করে লিস্ট হবে কেমনি কি এগুলো কিন্তু আমরা সতেরো তারিখের পরেই জানতে পারবো, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন, কেউ খুব খুবটা মিস দেন না, যেহেতু কুকয়েন এখন ভালো সার্ভিস দিতেছে, আশা করি আমরা ভালো একটা প্রফিট করতে পারবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।